প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। প্রিয় দর্শক, চলুন দেখে আসি গত রাতে ইসরায়েল গাজার উপরে যে সকল দূরপাল্লার ভারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বহুতল ভবনের উপরে হামলা করে টোটাল গাজা শহরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এবং গাজার অলিতে গলিতে রাস্তাঘাটে ফিলিস্তিনি মানুষের লাশের স্তূপ জমে আছে, সেই ভিডিও চিত্র দেখে আসি। প্রিয় দর্শক, ভিডিওটা দেখে আপনি কি অনুভব করলেন? আপনার অনুভূতিটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি জানি না আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা মুসলিম, কিন্তু এটা জানি যে আপনি 100% একজন রক্ত মাংসে গড়া মানুষ এবং আপনি যদি সেই রক্ত মাংসে গড়া মানুষ হন তাহলে এই বর্বর নির্যাতন হামলা কোনো মানুষ এটা সহ্য করতে পারবে না। তার অন্তর থেকে এটার প্রতিবাদ এমনিতেই বেরিয়ে আসবে, সে যে ধর্মের হোক, যে বর্ণের হোক। আমার অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দেবেন, সর্বোচ্চ পরিমাণে, কারণ এটা মানুষ হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব। শুধু আমার ভিডিও না, ফিলিস্তিনের যেই ভিডিওটাই আপনি পাবেন, যেই ভিডিওটা পাবেন সেই ভিডিওটাই শেয়ার করে যাবেন, কারণ এটা একজন মানুষ হিসাবে মানুষের নৈতিক দায়িত্ব এবং সেই দায়িত্ব থেকে আপনাদের সাথে এই কথাটাই বললাম। এবার আসি মূল খবরে। ইরান লোহিত সাগরের মার্কিন রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানকে লক্ষ্য করে 10 বারের মতন হামলা করেছে। লোহিত সাগরের উত্তর অঞ্চলে মার্কিন এই রণতরীটিতে ছিল আধুনিক সব যুদ্ধ বিমানের বহর এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরঞ্জামাদি, যেগুলা ইসরায়েলকে সহায়তা দেওয়ার জন্য আমেরিকা থেকে পাঠানো হয়েছিল। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে যে গাজায় ফিলিস্তিনিদের উপরে এই ধরনের আগ্রাসন যদি ইসরায়েল বন্ধ না করে তাহলে আমেরিকা থেকে ইসরায়েলকে সাহায্য করার জন্য যে সকল মার্কিন রণতরী বা জাহাজ বা যুদ্ধ বিমান যা কিছুই হোক তার উপরে ইরানের হামলা অব্যাহত থাকবে এবং গাজার সাথে ইসরায়েলের এই যুদ্ধ ইসরায়েল যদি বন্ধ না করে তাহলে ইরান সরাসরি ফিলিস্তিনের পক্ষ হয়ে যুদ্ধে অংশগ্রহণ করবে এবং ইসরায়েলকে এই হুঁশিয়ারি দিয়েছে যে সমস্ত ইসরায়েল ইরান মাটির সাথে মিশিয়ে দেওয়ার মতন সক্ষমতা রাখে। অন্যদিকে আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এর কোনো বিবৃতি দেয় নাই এবং এই হামলার কোনো স্বীকারোক্তি বা এটা নিয়ে নিন্দা কোনো কিছুই বলে নাই। তবে হ্যাঁ, একটা পজিটিভ কথা আছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ইসরায়েলের প্রেসিডেন্টকে তার হোয়াইট হাউসে ডাকছেন এবং সেখানে তিনি ইসরায়েলের প্রেসিডেন্টকে যুদ্ধ বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছেন।
এছাড়াও ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনি মানুষের জন্য যে সকল দেশ থেকে মানবতার সহায়তাকারী গাড়িবহর এখনো ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করে ফিলিস্তিনিদের কাছে পৌঁছতে না পারছে, সেই মানবিক সহায়তাবাহী গাড়িবহর যদি অনতিবিলম্বে গাজায় ফিলিস্তিনিদের পাশে না যেতে পারে, তাহলেও ইসরায়েলের উপরে ইরান হামলা করবে এবং ইসরায়েল সংশ্লিষ্ট সকল বাণিজ্যিক জাহাজ, মার্কিন রণতরী, তার উপরে ইরানের হামলা অব্যাহত থাকবে। অপরদিকে জাতিসংঘের মহাসচিব এক বিবৃতিতে জানিয়ে দিয়েছে যে গাজা এক অনন্তহীন মৃত্যুচক্রে আটকে গেছে, যেখান থেকে বেরিয়ে আসার কোনো পথ নাই এবং সেখানে মানবতাবাহী গাড়িবহর সেখানে ঢুকতে পারছে না। অপরদিকে ইসরায়েল এটা বলে দাবি করে আসছে যে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে ফিলিস্তিনিদের অবৈধ বসতি গড়ার সমর্থন জানিয়ে অপপ্রচারমূলক বিজ্ঞাপন ফেসবুকে প্রচার করা হচ্ছে এবং তারা এটাও দাবি করছে যে গাজার বিশাল এক এলাকা ইসরায়েলের সেনাবাহিনী দখল করে নিয়েছে। গত রোজার আগ থেকে গাজায় ফিলিস্তিনিদের পাশে কোনো ধরনের মানবিক সহায়তাবাহী গাড়িবহর এখন পর্যন্ত প্রবেশ করতে পারছে না। বিশেষজ্ঞরা মনে করছেন যে গাজায় ফিলিস্তিনিরা এবার যুদ্ধের কবল থেকে বেঁচে গেলেও দুর্ভিক্ষের কবল থেকে আর বাঁচতে পারবে না। তারা খাদ্য অভাবে, পানি অভাবে, চিকিৎসা অভাবে মারা যাবে। অপরদিকে মিশর থেকে যে নূতন যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল ইসরায়েলকে, সেটা প্রত্যাখ্যান করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে। এবার আসুন গুরুত্বপূর্ণ খবরে। রাশিয়ার সর্বোচ্চ নেতা, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এই ঘোষণা দিয়েছেন যে ইসরায়েল ফিলিস্তিনের উপরে যে ধরনের আগ্রাসন চালাইছে, এটা যদি অনতিবিলম্বে বন্ধ না করে তাহলে রাশিয়া সরাসরি ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে এবং ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ করার জন্য হামাসকে রাশিয়া যে সকল অস্ত্র সহযোগিতা দিয়েছে তার ভিতরে ছিল দূরপাল্লার অনেক ভারী ক্ষেপণাস্ত্র। এইসব ক্ষেপণাস্ত্র দিয়ে হামাস গত রাত্রে ইসরায়েলের বুকে মুহুর্মুহু হামলা চালিয়েছে, এমনটা দাবি করছেন ইসরায়েলের কিছু কিছু গণমাধ্যম। কিন্তু মজার বিষয় হলো এই যে ইসরায়েলের সামরিক বাহিনী IDF জানিয়েছে যে পূর্ব দিক থেকে আসা একটি ড্রোনকে তারা ভূপাতিত করেছে, কিন্তু অপর দিক থেকে আসা দূরপাল্লার অনেক ভারী ভারী ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বুকে রাতভর মুহুর্মুহুর আক্রমণ করেছে এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এই বিবৃতি দিয়ে তারা এটা স্বীকার করেছেন। অন্য একটা কথা হলো, ইসরায়েলের সামরিক বাহিনীর রেডিও এবং তাদের প্রতিরক্ষা বলয়, যেটা আয়রন ডোম নামে পরিচিত, এবং আমেরিকার তৈরি প্রতিরক্ষা বলয় যা ন্যাটো সদস্য দেশগুলোর সব দেশে আছে, সেই প্রতিরক্ষা বলয়ের দুটি ব্যাটারি যার নাম থার্ড, এরাও এই রাশিয়ার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এগুলাকে আটকাতে সক্ষম হয় নাই।
তবে ইসরায়েলের রাফালে অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম এবং রেডিও এটা নিশ্চিত করেছে যে এই সব দূরপাল্লার ভারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এগুলা রাশিয়ার তৈরি। অপরদিকে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন তিনি গাজার পক্ষে যুদ্ধ করার জন্য হামাসকে অস্ত্র সহযোগিতা অব্যাহত রাখবে বলে এমনটা বিবৃতি দিয়েছেন এবং তিনি ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আর 24 ঘন্টার ভিতরে ইসরায়েল যদি গাজার উপরে এই আগ্রাসন বন্ধ না করে তাহলে উত্তর কোরিয়ার সৈন্য সরাসরি ফিলিস্তিনের পক্ষ হয়ে যুদ্ধের মাঠে নামবে বলে আশ্বাস দিয়েছেন। অপরদিকে চীন ও ইসরায়েলের এ ধরনের হামলার তীব্র নিন্দা জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা শি জিনপিং এবং তিনি আরো বলেছেন, এখনো যদি ইসরায়েল এই ধরনের আগ্রাসন বন্ধ না করে তাহলে বিষয়টি চীনকে ভাবাতে বাধ্য করবে বলে এমনটা বলেছেন চীনের সর্বোচ্চ নেতা শি জিনপিং। এছাড়া চায়নার এ নেতা আরো বলেছেন যে চীন সর্বোচ্চ প্রতিরক্ষা দিয়ে ফিলিস্তিনিদের জন্য মানবতা সহায়তাবাহী গাড়িবহর পাঠাবে। এছাড়াও জাপান, ইরান, রাশিয়া, উত্তর কোরিয়া, সৌদি আরব এছাড়াও অনেক দেশ থেকে মানবিক সহায়তা যেমন পানি, ঔষধ, শুকনো খাবার, পরনের জামা কাপড় ইত্যাদি সব সরবরাহকারী গাড়ি ইসরায়েলের সীমান্তে অপেক্ষা করছে, কিন্তু ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করে ফিলিস্তিনিদের কাছে মানবিক সহায়তা পৌঁছাতে পারছে না। এর জন্য রাশিয়ার সর্বোচ্চ নেতা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ ঘোষণা দিয়েছেন যে আর 24 ঘন্টার ভিতরে যদি ইসরায়েল সীমান্ত থেকে গাজাবাসীর এবং ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তাবাহী গাড়িবহর যদি না যেতে পারে ফিলিস্তিনিদের কাছে, তাহলে রাশিয়ার পুতিনের যে নিজস্ব ওয়াগনার বাহিনী আছে সেই বাহিনী নিয়ে চেচনিয়ার নেতা রমজান কাদিরকে তার চেচেন যুদ্ধ সমেত ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ করার জন্য শীঘ্র এবং অতি শীঘ্র গাজায় পাঠাবেন। প্রিয় দর্শক, আমার এই কথা আপনি লিখে রাখেন যে যদি রাশিয়ার এই চেচনিয়ার রমজান কাদির এবং তার চেচেন যোদ্ধারা এবং সাথে যদি ওয়াগনার বাহিনী ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করার জন্য ফিলিস্তিনে এসেই যায়, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ নির্ঘাত, তাতে আর কোনো সংখ্যা নাই, 100%। অপরদিকে ইসরায়েলের এ ধরনের বর্বর আগ্রাসন এবং হামলা যদি অব্যাহত থাকে, তাহলে যেভাবে গত 2-3 দিন রাত দিন চালাইতেছে, তাহলে সমস্ত গাজা মাটির সাথে মিলে যাবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা এবং গাজায় ফিলিস্তিনিদের একটি প্রাণও অবশিষ্ট থাকবে না এমনটাই দাবি করছেন ফিলিস্তিনি জনগণেরা। ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন বর্তমানে বিশ্বব্যাপী ছড়াই গেছে। সমস্ত বিশ্বের স্কুল কলেজ এর ছাত্রছাত্রীরা নো স্কুল নো ওয়ার্ক নামে একটি আন্দোলন করতেছে। আসুন দর্শক, আপনি আমি সবাই এই আন্দোলনে সামিল হই এবং ফিলিস্তিনির উপরে এ ধরনের আগ্রাসন হামলার আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এজন্য এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন, সর্বোচ্চ পরিমাণে। প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই। আপনারা সবাই মন থেকে ফিলিস্তিনিদের জন্য দোয়া করবেন। আবার সামনে নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো নাও লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে।